ভাবছিলাম আম দিয়া মুড়ি মাখাইয়া খামু, কারণ কি মুড়িগুলো একেবারে পোতাই গেছে, কেউ খাইবে না। আর এই আমগুলো একেবারে একেবারে নরম হয়ে গেছে, কেউ কাটতে দিলেও খাইবে না। তো ভাবছি যে মুড়ি দিয়া তারপরে আম দিয়া মুড়ি মাখাই খামু। তো আম দিয়ে যখনই মুড়ি মাখাইছি, বাচ্চাদেরকে উঠেই উঠাইয়া বাটিতে দিছি, তখনই একজনে বলল কি যে একটু আটা দিয়া যদি এই পিঠা বানানো হয় তাহলে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এখানে কিন্তু আম মুড়ি মাখাই না, আর সামান্য একটু আটা দিছি, কারণ অল্প পরিমাণে ভাজমু, কারণ এর আগে কখনোই আমি আমের গোলা দিয়া মুড়ি দিয়া তারপর আটা দিয়া কখনোই এরকম পিঠা আমি বানাইনি, আজকেই প্রথম। তো বানাইয়ে দেখি কেমন লাগে। তো প্রথম প্রথম চেক করার জন্যই বানাইছি, কিন্তু এত ভালো লাগবে আমি কল্পনাও করতে পারি নাই। ভাজার আগে মাইয়ে পোলাই লইয়ে টানাটানি করতেছে, কারণ মোর মাইয়ে পোলায় আবার বেশি বেশি পিঠা পছন্দ করে, এত পরিমাণে পিঠা পছন্দ করে কি আর কমু আপুরা ভাইয়েরা, যত কষ্ট হোক যত কিছুই হোক খারাপ লাগুক, তার ভিতরেও তারা যদি কয় আজকে একটু পিঠা বানাই দাও, তাহলে আজকে পিঠা বানাই দিতে হইবে, আর নাইলে একেবারে রাগ হইয়া বইসা থাকে। যাই হোক মাঝে মধ্যে তো হেরা নিজেরাই বানাই খায়, আমার অপেক্ষায় আর বইসা থাকে না। আমি আবার যখন একটু সময় পাই তখন যদি বলে তখন আর না করি না, নিজে থেকেই তারপরে বানাইয়া দেই। কারণ আজকে সন্ধ্যা হইছে, আর এই সন্ধ্যাবেলা কিছুই নেই খাওয়ার মতো, দুইটা আম আসলে বেশি পাইকে গেছে, আর আছে পোতান্যা মুড়ি, এগুলো তো আর বাচ্চারা খাইবে না। তো আমি নিজেই গোলাই টোলাই লইছিলাম যে খামু, এখন যখন দেখি যে এর দিয়ে পিঠা বানান যাইবে, এর লিগে আবার পিঠাও বানাইতে বইয়ে পড়লাম। এক খোলা পিঠা বানাই দেখলাম এত সুন্দর হইছে। আপুরা ভাইয়েরা জাগো ঘরে মনে করেন আম বেশি পরিমাণে আনবে এবং মুড়ি থাকবে, তারা কিন্তু এইভাবে বানাইয়ে বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন এবং একদিন হইলেও ট্রাই করিয়া দেখতে পারেন যে কেমন লাগে। আমি কিন্তু একেবারেই মিথ্যে কথা কইতেছি না, একদিন ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন যে কেমন লাগে। আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পিঠেগুলো মানে একবারে ভাজা হয়ে গেছে, এখন কিন্তু খুব সুন্দর করে ভাজে ভুজে উঠাই নিমু। আর মাইয়ে পোলারে বলান দিছি তাড়াতাড়ি আইয়ে খাইয়ে দেখ কেমন লাগে, এই জন্য মাইয়ে পোলা পড়া থুয়ে তাড়াতাড়ি উঠে আইসে, আইয়ে দেখে যে মার পিঠে বানানো হয়ে গেছে, আর এত সুন্দর কালার আইছে আপুরা ভাইয়েরা কি আর কমু, একেবারে মনে হয় কি যে ইর মতো তালের মতো কালার আসছে, একেবারে দেখতে অবিকল মনে হয় কি যে তালের গোলা দিয়া বড়া পিঠা বানানো হয়েছে। আর খাইতেও এত ভালো লাগতেছে, আর পিঠেগুলো ফুইলে দেখেন কি অবস্থা হয়েছে, অনেক মজার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।